আসসালামু আলাইকুম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বৃষ্টির সকালে গ্রামের সুন্দর একটা লোকেশনে এই ভিডিওটি শুট করা, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। দেখতে থাকুন,
দেখতে থাকুন। এই তো ছোট্ট একটা মেশিন, এটা জাস্ট ফুলগুলাতে সবজিগুলাতে পানি দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আগে এখানে অনেক বড় একটা মেশিন ছিল। এইদিকে যে জমিগুলা, এখানে আমাদের জমি আছে, এখানে আমাদের জমি আছে, পাশে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওর পাশেও আমাদের জমি আছে। আর এটা তো আমাদের। এই দিক দিয়ে কিন্তু আগে আপনার ধান চাষ হতো, এখনো হয়, বাট ইদানিং কিছু ভুট্টা চাষ বেশি হয়। এগুলাতে যে ধান চাষ করতো, আমাদের এখানে একটা মেশিন ছিল, ইরিগেশন মেশিন, এখান থেকে এগুলাতে জমিতে পানি দেওয়া হতো। আমি কিন্তু এই মেশিনগুলো স্টার্ট দিতে পারি এবং কি খুব ভালোভাবেই পারি।
এই ফসলগুলো দেখে হয়তো অনেকেই চিনতে পারতেছেন, আবার অনেকে হয়তো চিনে থাকবেন না। আমি একটু বলি, এটা হচ্ছে বাদাম। এখানে বাদাম চাষ করা হচ্ছে। আগে এদিকে বাদাম তেমন একটা চাষ হইতো না, বাট মোটামুটি এখন এলাকার অনেকেই বাদাম চাষ করে। আর বৃষ্টিতে তো যার জন্য ভালোভাবে হয়তো ক্লিয়ারলি দেখানো সম্ভব হচ্ছে না, তাই
সমস্যা নাই, আমার দুইটাই হচ্ছে ওয়াটারপ্রুফ, যার জন্য বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না, যার জন্য বৃষ্টিতে ভিজাচ্ছি। ওইখানে হচ্ছে মরিচ আছে, এটাও আমাদেরই। অনেকদিন আসা হয় না, অনেকদিন পরে আসলাম।